এই মহিলা, তরে পই পই করে বুঝাইছিলাম তোর বইনেরে আমারে ছাড়া অন্য কারো কাছে যদি বিয়া তো দূরের কথা, যদি কল্পনা করস তোর জিভ আমি টাইনা ছেড়ে ফেলাম। ওই চল,
আপু
দাঁড়াও, আমার বোনকে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপ! তোর বোনের নিয়ে আমি বাসর করুম, বাসর,
না, আমার বোনকে আমি যেতে দেবো না।
বিয়া ছাড়া বাসর করুম। সর, আয়,
না,
ছাড় আমাকে বলছি।
কথা কম কবি।
তোর মতো একটা গুন্ডার সাথে তুই কিভাবে ভাবলি আমার মতো মেয়ে বাসর ঘর করবে? ছাড় বলছি।
শোন, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, ঘি না উঠলে কি করতে হয়?
আপু আপু
আঙ্গুল বাঁকা করতে হয়, বুঝছস? আয় আয়।
ছাড় বলছি।
তো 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 ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, বহুত হয়েছে,
আপু
কি আপনার প্রবলেম কি ভাই?
একটু ছাওয়ায় দাঁড়ান, আপনার চিনা এখানে দাঁড়ান।
হ্যাঁ,
তো এভাবে কিন্তু বিভিন্ন ছবিতে দেখি আমরা ভিলেন নায়িকাকে উঠিয়ে নিয়ে যায় তার বড় বোনের সামনে, মায়ের সামনে, খালার সামনে। আজকে আমরা উপস্থিত দেখতে পাচ্ছি এখানে টিকটক মিলন মেলাতে এসে যে ভিলেন আছে ঠিকই, নায়িকাও আছে ঠিকই, এখানে কিন্তু দেখা যায় মা না বোন ছিল ভাই, বড় বোন।
এটা বড় বোন
আচ্ছা, বড় বোনের সামনে কিন্তু উঠিয়ে নিয়ে যাওয়ার একটা পায়তারা করছিল। ভাই স্বভাব চরিত্র পাল্টাবেন না?
ভাই, কথায় আছে না, খাচ্ছ যায় না মুইলে আর কি জানো, যাই হোক একটা ই ছিল। কিন্তু বিষয় হচ্ছে যে ক্যারেক্টারে যখন আমি থাকি ভাই, তখন ক্যারেক্টারটা তো ফুটানোর জন্য যতটুকু মনে করেন যে বদমাশি করা দরকার ততটুকু করতে হয়। কারণ হচ্ছে যেহেতু পাবলিক আমার দেখে মনে করে যে আসলে আমি একজন সত্যিকারই হারামি, তো সেজন্য ভাই আমি সিনেমাতে পাজি, বাস্তবে কিন্তু হাজি।
আচ্ছা, নায়িকা কিরকম লাগতেছে আপনার নায়িকারা এবার?
নায়িকা তো ভাই পুরা পুরা রসে টস টস।
এই যে বড় বোন খুশি হয়েছে সেই লেভেলে।
টিকিট বাড়াই দিল, টিকিট বাড়াই দিল।
হ্যাঁ, টিকিট বাড়াই দিল কয় টাকা করে?
না আমার টিকিট না, গেটের।
গেটের টিকিট? আমি মনে করলাম আপনার টিকিট বাড়াই দিল নাকি। আচ্ছা ভাই, তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন কোথায় আছেন?
এখন এই মুহূর্তে তো আছি একটা মিলন মেলায়, বন্ধু বান্ধবের সাথে আছি।
ভাই আপনি কি ম্যারিড না আনম্যারিড?
কেন আমি মেরিড আনমেরিড আপনার কি আসে যায় আসে যায়?
কি ভাল লাগছে? এই ভাল লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো মিয়া ভেজাল লাগাই দিচ্ছেন।
কে ভাই? ভাই আমি কিন্তু আপনার চেয়ে কালা বেশি।
ইন্টারভিউ আপনার ইন্টারভিউ দিবা আমার, আপনি পছন্দ করে আপনার তো কেমনে হইব কোন তো?
কি কই আর মনে কথাটা বাড়ি করেন তো কি কই?
কি
কালোই তো ঘরের আলো ভাইয়া।
কালোই গলের আলো, কালোই নাকি আলো?
হ্যাঁ আচ্ছা, আপনি কি করেন আপা?
আমি কিছু জানি না,
আপনি কি জানেন আপনার বড় বোন?
ওর পছন্দই পছন্দ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে হ্যাঁ এমনি নাস্তা আছে, ঘটনা কি?
ওই নাচনিওয়ালি, মানে এমনি নাচুনি বুড়ি আবার পাইছে ঢোলের বাড়ি।
নাচনেওয়ালি মানে ঢোলের বাড়ি।
আমার নাচ দেখা প্রত্যেকটা ছেলেই অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, নাচ দেখা, হ্যাঁ তাই না?
ও আমি এবার বুঝছি, এই যে হিরো আলম যে হাসপাতাল ছিল, ওর নাচ দেখে হাসপাতাল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি, সেই লেভেলের খুশি হয়েছে।
রাইট রাইট, সুপার।
তো এখন কি কি কাজে ব্যস্ত আছেন আপনি?
আমি প্রেম প্রেম নিয়ে আশা করি এখন
মানে এখন কি প্রেম কন্টাকে করেন?
প্রেম আমার কন্টাক্ট হয় নাকি?
না, আমি তো জানি প্রেম বিয়ে কোনটা কি হয় ভাই।
হ্যাঁ, বিয়া তো কন্ট্যাক্টই করে অনেকে
আমি তো জানি না, তো নিগ্রোরা করে, আমি কি নিগ্রো নাকি?
ই আল্লাহ, বাংলাদেশে এটা করে না ভাই।
ভাই, এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে বাংলাদেশে, এখন প্রতি মাসে বিয়ে হয়। যে এক মাস থাকবে আমার কত লবি, তো ওর মনে আমার মনে 12-13টা বিয়ে হয়ে গেছে এরকম।
না,
প্রতি বছরই জামাই চেঞ্জ।
না সত্যি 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 কথা কর, কিছু কম না আমরা যদি আমরা বুকিং দিতে পারি ভাই।
মিথ্যা কথা বল, আমার একটাও বিয়ে হয় নাই। কি
প্রতি মাসে ধরেন সব মিলে 60 অনেক 1 লাখ টাকা দিতে হয়, 1 লাখ টাকা প্রতি মাসে।
যে এটা পছন্দ হয় বুঝছেন,
যদি কেউ বিয়ে করতে চান, আমি গ্যারান্টি দিচ্ছি, যদি 1 লাখ টাকা নিয়ে এক মাসের জন্য বিয়ে করতে চান দিয়ে দিব, ঠিক
চলে আসেন।
ভাই আপনি দিবেন না, আপনি দিবেন না, হ্যাঁ
আছে?
1 লাখ টাকা কি লেগে?
যাবো।
আমার সাথে একটা চা খেলে 1 লাখ টাকা দিল, আর তো বিয়ে মানে দূরের কথা, দূর।
ও বাবা,
আচ্ছা এটা কি ভাই,
তাহলে 10 কোটি,
হ্যাঁ,
ভাই এটা কি আপনার হাতে টাকা দিব না হ্যাঁ হাতে টাকা দিব?
কালকে 10 লাখ টাকা দিয়ে শুধু স্বর্ণই বানাইছি, আর এই যে 1 লাখ টাকা বেলাস বলে
তাহলে ভাই 10, 1 কোটি, 1 কোটি, 1 কোটি, 1 কোটি।
ভাই আপনি তাহলে আগে আগে এত আগে মিডিয়ায় কি করলেন, ডিমান্ড বাড়াইতে পারলেন না ভাই?
হ্যাঁ ভাই, ভাই বিষয় হচ্ছে কি যে আসলে মেয়েরা সবসময় আপডেট, সবসময় আপডেট থাকে।
হুম
আসলে আমরা ছেলেরা তো খুব কষ্ট করতে হয়, মেয়েরা তো বুঝেনি, চাকানাকা বাস কোটি টাকা, কোটি টাকা। ওর বলে হ্যাঁ এক মাসে কোটি টাকা দিতে হবে, চিন্তা করছেন?
না আসলে জিনিস আছে, কোটি টাকার জিনিস আছে না?
ওর
এই যে দেখছো না, দুইটা দেখছো না?
হ্যাঁ কি
কি
আপনি এর বড় ভাই কি কয়?
বড় বোন আরো খারাপ,
বড় ভাই না আরো খারাপ।
এক সাইডটা আমার দুইটা, এক সাইডটা আমার দুইটা।
হ্যাঁ মানে এর সাইডটা বিয়ে হয়েছে, আপনার দুইটা।
খারাপ না না গো, আমি এখনো সিঙ্গেল আছি, বিয়ে হয় নাই,
ওগুলো ডালিম
হ্যাঁ
বিয়ে হয় নাই, আমার
ডালিম ডালিম,
কি বুঝি নাই?
বিয়ে হয় নাই।
Apple apple.
Apple.
মানে আপেল বাগান আছে এদের আর কি।
আমি বলছি এই যে দুইটা আছে না, দুইটার দামই 1 লক্ষ টাকা।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যার যা আছে আপনি তো তাই আছে,
হ্যাঁ, খালি 1 লাখ টাকা।
না আমি বিয়ে করি নাই, আমি এসব পদে থাকি না, আমি বিয়ে নাই।
আপনি মিডিয়ার বাইরে। আসলে সুপ্রিয় দর্শক, মজার ছলে এখানে আমরা অনেক কথা বলে ফেললাম, কেউ আবার মাইন্ড করবেন না। তো আপু এখন এখন কি আগের মতন শর্ট ফিল্ম করেন?
না, আমার অনেকদিন ধরে করা হয় না।
অরিজিনালটা করেন না ডুপ্লিকেটটা করেন?
ও শিট, বললাম অনেকদিন থেকে করি না, শুধু একটা পেজে করি কয়দিন মাসে।
ও তাহলে কি কাজ নিয়ে ব্যস্ত আছে? ও কোন পেজে করেন, কোন পেজে?
ওটা হচ্ছে জেমি ভাই।
জেমি ভাই। আচ্ছা আচ্ছা, মিশা ভাই আপনি তো মোটামুটি আমি আপনাকে প্রায় সময় সব ভিডিওগুলোই দেখি,
হুম,
আসো না
তো এখন কি এগুলো নিয়ে আসেন, শর্ট ফিল্ম করছেন?
হ্যাঁ এগুলো নিয়ে আছি। আর আত্মবিশ্বাস যে যতদিন বাইচা থাকবো, আসলে মিডিয়া তো রক্তে মিশে গেছে, মিডিয়া চাইলে ছাড়তে পারবো না, যে
ওই পাশে, ওই দাদু
তবে সামনে একটা কাজ করার ইচ্ছা আছে।
কারণে আসি। আর ধরেন এই ধরনের মাল যদি লগে থাকে বুঝেন তো কেমনে মিডিয়া ছাড়ুন।
মানে আরে আপনি মাল খেয়ে এলেন।
এই যে ধরেন এই মালগুলো লগে
সাথে আরো
দেখছো না কেমন মাল,
যখন থাকে,
আছে, এই যে অজ্ঞা দুগা তিনগা, দেখেন অজ্ঞা দুগা তিনগা, অজ্ঞা
ইগো আমি কি এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুগা তিনগা।
সবচেয়ে সুপার হিট এটা।
কিভাবে সুপারহিট হলো?
এই যে দেখছো না,
আপনার মনে হয় ওনার প্রতি হিংসা আছে একটু, যে ওনার আছে এরকম আপনার নাই, এটা হিংসা লাগে, বুঝতেই পারছেন ভাই।
হ্যাঁ আমার ওরকম নাই। হ্যাঁ, ওর দিকে সব ছেলেরা ওর দিকে চেয়ে থাকে।
আপনার দিকে তাকায় না, কালো এজন্য তাকায় না।
আমি অসুন্দর কালো। হ্যাঁ না,
মিশা ভাই তাহলে আমরা সবাই হ্যার দিকে তাকাই।
আর দিকে তাকাই, মানে
তাহলে এবার হ্যার উদ্দেশ্যে ডায়লগ করে দেন
বিষয় হচ্ছে যে এক মোল্লা আরেক মোল্লারা যেমন হিংসা করে, তেমনি এক মেয়ে কিন্তু আরেক মেয়ের হিংসা করে, তার প্রমাণ কিন্তু প্রমাণিত।
ভাই, এবার হ্যার উদ্দেশ্যে একটা ডায়লগ করে দেন। হ্যাঁ হ্যার দিকে নজর দিচ্ছেন আপনি।
আরে তো আমি একটু ওর একটু রোমান্টিক ডায়লগই দেই।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বাসর করব। যাবি?
হ্যাঁ।
ও বাবা, রাজি।
ও জোস।